Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। ঘরে টুকিটাকি খাবার দাবার প্রায় শেষের পথে ছিল, যে কারণে আজকে তো সোমবার, ধৃতাংশুকে স্কুলে ছেড়ে ফেরার পথে কিন্তু যা যা দরকার ছিল মোটামুটি সব কিছু নিয়ে চলে এসেছি। আর ছেলেকে কিন্তু আজকে আলু পরোটা বানিয়ে দিয়েছি, সেই সঙ্গে একটা কলা দিয়ে দিয়েছিলাম। আর আমার জন্য রাখা ছিল, আমি বাড়িতে এসে সেটা এই যে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে এখানে একটু বসে বসে খেয়ে নেব। আর বাড়িতে আসার পর কিন্তু জামা কাপড় ছিল কয়েকটা, সেগুলোও ভিজিয়ে দিয়েছি। তারপরে এই যে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। বিছানাটাও কিন্তু এখনও গোছগাছ করিনি। আজকে কিন্তু প্রচুর কাজ। কালকে রবিবার ছিল, ধৃতাংশু কী পরিমাণে দুষ্টুমি করেছে সে তো আর বলে বোঝাতে পারবো না। সমস্ত খেলনা টেলনা এলোমেলো সব যেখানে সেখানে হয়ে পড়ে আছে, সেগুলো গুছাতে হবে, ঝাড়ু পোছা, প্রচুর কাজ আছে আজকে। যাই হোক, খাওয়া দাওয়া করে সমস্ত কাজ বাজ করে নিয়েছি, জামা কাপড়ও মেলে দিয়েছি, এখানে রান্নাও সেরে নিয়েছি। এখানে কি রান্না করেছি বলো তো? লৌকি এমনি প্লেন কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ভাজা করেছি, সেই সঙ্গে সয়াবিন আলুর তরকারি করেছি। সমস্ত কাজ সারতে সারতে একেবারে 12টার বেশি হয়ে গিয়েছিল। তারপরে ঝটপট করে স্নান পূজা সেরে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, আর এসে ওকেও স্নান করিয়ে দিলাম। তারপরে দুজনে মিলে এখানে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর তার তো 1 ঘন্টা পরে আবারও টিউশন যাওয়ার ছিল, টিউশানে দিয়ে আসলাম। আর এই ব্রেডটা দেখো, আমি সকালেই কিন্তু নিয়ে এসেছিলাম, এগুলো বেশ পাও ভাজির মতো। তো এটাই আমি আর কি ও টিউশন থেকে আসলে ঘিয়ে ভেজে দিয়েছি, খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো। শুধুমাত্র প্লেন ঘি দিয়েই ভেজে দিয়েছি। তো ধৃতাংশু তো আরও খেতে চাইছিল, তা আমি বললাম পরের দিন আবার নিয়ে আসবো, বেশ ভালো লেগেছিলো খেতে। তারপরেও সে বাড়িতে আসতে আসতে যেন আবার সন্ধে হয়ে গেছে। এখন সময় তো একেবারে দৌড়ে দৌড়ে পালাচ্ছে। তো সন্ধেবেলা হয়ে গেলে তো প্রথম কাজ হচ্ছে ছেলের এই কাজগুলো সেরে নেওয়া। ওর ধারে বসে বসে আর কি ওর পড়াশোনাগুলো এখানে সব দেখে নিচ্ছিলাম। তো ওর লেখাপড়া হয়ে গেলে তারপরে কিন্তু রান্নার দিকে যাব। আর ধৃতাংশু এখানে কিন্তু আজকে পড়াশোনা টনা হয়ে গেছে, মনের আনন্দে এখানে নাচ করছে। আর আমাকে বলছে, মা আমার একটু ছবি তুলে দাও, আমি এত সুন্দর করে নাচ করছি। সেই জন্য কিন্তু আমি ওর একটু ভিডিও করছিলাম, আর ও যে কী করছে তোমরাই দেখতে পাচ্ছ। আমি চেষ্টা করি তাড়াতাড়ি পড়াশোনাটা ওকে শেষ করিয়ে দেওয়ার, কারণ সারাদিন এখানে ওখানে দৌড়াতে থাকে, পড়তে থাকে, সেই জন্যে। আর এই যে দেখো তাড়াতাড়ি ওর পড়ালেখা হয়ে গেছে, আর কী দুষ্টুমিটা করছে না পেরে আমি বলে দিয়েছি কালকে থেকে বসিয়েই রাখবো 2 ঘন্টা। সেটা শুনে তো কান্নাকাটি শুরু করে দিয়েছিল।
তো যাই হোক, তারপরে আসা যাক রান্নাবান্নার দিকে। আজকে ছেলেকে টিউশন থেকে ফেরার পথে কিন্তু এরকম পনির নিয়ে এসেছিলাম। কি রান্না করবো আমি বুঝতে পারছিলাম না, তো পনির নিয়ে এসেছি, সেটা আর কি আজকে রাতে পরোটা বানাবো। আর এখানে আটাটাও মেখে রেখেছি। আজকে একটু মিষ্টি মিষ্টি ধরনেরই বানাবো, ঝাল ঝাল করে বানাবো না। আর কিছু পনির এখানে হালকা একটুখানি ভেজে রেখে দিয়েছি, কালকে রান্না করব বলে। তো আমরা কিন্তু এখন অনেক তাড়াতাড়ি রান্না বান্না করে নিই, অনেক তাড়াতাড়ি কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, কারণ সারাদিন সেভাবে রেস্ট পাওয়া যায় না। সেই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি যাতে সকালে উঠতে কারোরই কষ্ট না হয়। তো রাতে এই যে দেখো এভাবে পনির পরোটা করা হয়েছিল, ছেলে আমি দুজনেই খেয়ে নিয়েছিলাম। এটাই আমাদের ছিল রাতের ডিনার। তো এইটুখানি এরকম ছোট ছোট ভিডিওই তোমাদের সাথে পোস্ট করছি, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।